সাম্প্রতিক বছরগুলোতে অনেকেই ভাবতেন পেপ গার্দিওলার ২০০৮ থেকে ২০১২ সালের সেই স্বর্ণযুগ আর কখনোই ফিরে আসবে না বার্সেলোনায়। আর্থিক সংকট, পাশাপাশি মাঠের পারফরম্যান্সে হতাশাজনক ফলাফল, সব মিলিয়ে যেন কাতালানদের ভবিষ্যৎ এক তিক্ততার ছায়ায় মোড়ানো ছিল। কিন্তু Hansi Flick এসে যেন নতুন করেই সেই গল্প পাল্টে দিচ্ছেন। এখনকার বার্সেলোনা আবারও ইউরোপের সবচেয়ে আলোচিত দলগুলোর একটি। তারুণ্য আর অভিজ্ঞতার এক অনন্য মিশেলে তৈরি হয়েছে এমন একটি দল, যারা আগামী মৌসুমে নিজেদের আধিপত্য ফিরিয়ে আনতে পুরোপুরি প্রস্তুত। বার্সেলোনার স্কোয়াডে গোলরক্ষকের দিক থেকে এবার বেশ সমৃদ্ধ দেখা যাচ্ছে। মোট ৫ জন গোলরক্ষক রয়েছেন স্কোয়াডে: গার্সিয়া, স্টেগান, সেজনি, পেইনা এবং ডিয়াগো কোচেন। Hansi Flick স্পষ্ট করে জানিয়েছেন, নতুন মৌসুমের মূল গোলরক্ষক হবেন গার্সিয়া। গত মৌসুমে লা লিগায় সবচেয়ে বেশি সেভ করার রেকর্ডের মালিক এখন এই তরুণ স্প্যানিশ গোলরক্ষককে নিয়েই বার্সেলোনা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে। তবে গত মৌসুমে স্টেগানের অনুপস্থিতিতে সেজনি যেভাবে গোলবার সামলেছেন, তাতে তাকে সেকেন্ড অপশন হিসেবে রাখা হয়েছে। গত কয়েক মৌসুমেই বার্সার ডিফেন্স নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। এবার কোচ Hansi Flick দীর্ঘমেয়াদী সমাধানের লক্ষ্যেই মনোযোগ হয়েছেন। নতুন রক্ষণভাগ গড়ে উঠেছে পাউ কুবার্সিকে কেন্দ্র করে, যিনি মাত্র ১৮ বছর বয়সে ইতিমধ্যে দলের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছেন। তার পাশে রয়েছেন অভিজ্ঞ ইনিগো মার্টিনেজ। ডান দিকে ডিফেন্সে আছেন কুন্ডে আর বাম পাশে আলেহান্দ্রো বালদে, যারা নিজ নিজ স্থানেই নিজেদের যোগ্যতা প্রমাণ দিয়েছেন। আরও আছেন রোনাল্ড আরাউহো এবং আন্দ্রেস ক্রিশ্চিয়ান, যারা ব্যাকআপ হিসেবে কঠিন ম্যাচে দায়িত্ব নিতে সক্ষম। ফ্লিকের পরিকল্পনা স্পষ্ট, একটি প্রোগ্রেসিভ ব্যাকলাইন, যেখানে ডিফেন্ডাররা শুধু বল আটকাবে না, বরং বল সামনে নিয়ে যাওয়াতেও দক্ষতা দেখাবে। বার্সেলোনার মিডফিল্ড মানেই এক ধরনের ফুটবল শিল্পের মঞ্চ। Pedri ও দিজং মধ্যমাঠে বল কন্ট্রোল, পাসিং টেম্পো আর ছন্দ তৈরিতে মুখ্য ভূমিকা পালন করবে। চোট কাটিয়ে ফিরলে জাভি বিভিন্ন ভূমিকা নিতে সক্ষম, যা দলের জন্য বড় সহায়ক হবে। ফরওয়ার্ড লাইনে খেলবেন রাফিনহা, নতুন করে যোগ হয়েছেন রাশফোর্ড। এছাড়াও আছেন তরুণ সুপারস্টার Lamine Yamal. সেন্টারে রয়েছেন Robert Lewandowski, যিনি এখনও প্রতিপক্ষের জন্য এক বড় হুমকি। বার্সেলোনার এই স্কোয়াড তৈরিতে প্রত্যেক পজিশনে একাধিক বিকল্প রাখা হয়েছে। নতুন মুখের সঙ্গে ভারসাম্য রক্ষায় অভিজ্ঞ খেলোয়াড়ও আছেন। যদি ইনজুরি ও পারফরমেন্স নিয়ে বড় কোনো সমস্যা না দেখা দেয়, তাহলে এই দল শুধু লা লিগা নয়, চ্যাম্পিয়ন্স লিগেও নিজেদের পুরনো আধিপত্য ফিরিয়ে আনতে সক্ষম হবে। আসন্ন মৌসুমে বার্সেলোনা এই তরুণ ও অভিজ্ঞ দল ফুটবল প্রেমীদের অনেক বড় স্বপ্ন দেখাচ্ছে। আপনি কি ভাবছেন? তো আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন ক্রিক নেক্সট ভিউ।